প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। The independent ভয়েসের পক্ষ থেকে সবাইকে আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি। লাকি আক্তার 2013 সালে শাহবাগে গড়ে ওঠা গণজাগরণ মঞ্চের একজন অন্যতম সংগঠক ছিলেন। লাকি আক্তারকে জানতে হলে আমাদেরকে জানতে হবে তৎকালীন সময় গণজাগরণ মঞ্চ গঠনের প্রাসঙ্গিকতা, কারা কি উদ্দেশ্যে এই গণজাগরণ মঞ্চ প্রতিষ্ঠা করেছিলেন, প্রায় এক যুগ পর আবার কেন গণজাগরণ মঞ্চ নিয়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার সৃষ্টি হয়েছে। তার আগে বলে নেই, বাংলাদেশের রাজনৈতিক নাট্যমঞ্চে স্বাধীনতার পর থেকে দক্ষ অভিনেতার ভূমিকায় অবতীর্ণ আছেন যে দলটি, সে দলটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। যেহেতু আমাদের আলোচনার বিষয় লাকি আক্তার এবং গণজাগরণ মঞ্চ, তাই এই মঞ্চকেন্দ্রিক রাজনৈতিক যে নাটক, সেই নাটকটি কখন কিভাবে আওয়ামী লীগ শুরু করে সেটা জানা যাক। 1996 সালে ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ হানিফকে দিয়ে সে সময়কার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কিছু পেশাজীবীদের সমন্বয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি মঞ্চ তৈরি করে পতিত স্বৈরাচারদের প্রধান শেখ হাসিনা। যদিও মঞ্চ তৈরির আগে মেয়র মোহাম্মদ হানিফকে পরবর্তী সরকারের এলজিআরডি মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে ঘোষণা করবেন বলে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু সেই মঞ্চ সফল হওয়ার পরে শেখ হাসিনা মেয়র মোহাম্মদ হানিফকে টিস্যু পেপারের মতো ছুঁড়ে ফেলে দিয়েছেন। একইভাবে 2014 সালের নির্বাচনের ঠিক 11 মাস আগে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কাদের মোল্লাকে যুদ্ধ অপরাধের দায়ে যাবজ্জীবন কারাদণ্ড দান করেন, ঠিক এই রায়কে কেন্দ্র করে ঢাকার শাহবাগে স্বৈরাচারদের দোসর রূপে আরেকটা মঞ্চ তৈরি করেন। মূলত স্বাধীনতা এবং মহান মুক্তিযুদ্ধকে পুঁজি করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জোটসঙ্গী জামাতকে বিশ্ব দরবারে প্রশ্নবিদ্ধ করার মধ্য দিয়ে 2014 সালের নীল নকশার নির্বাচন বাস্তবায়ন করাই ছিল এই গণজাগরণ মঞ্চের মূল উদ্দেশ্য। তা না হলে 1973 সালের 16ই ডিসেম্বর শেখ মুজিবুর রহমান কর্তৃক প্রজ্ঞাপনের মধ্য দিয়ে সাধারণ ক্ষমা ঘোষণা করা ব্যক্তিদের বিরুদ্ধে কেনই বা আবার বিচারের নামে প্রহসনের মাধ্যমে একটি দলকে নিশ্চিহ্ন করার জন্য উঠে পড়ে লেগেছিলেন শেখ হাসিনা। অথচ সেই দলটির সাথে অনানুষ্ঠানিকভাবে 1996 সালে রাজনৈতিক সমঝোতার মধ্য দিয়ে শেখ হাসিনা সরকার গঠন করেছিলেন। আসলে যেই বাস্তবতায় খুনি পতিত স্বৈরাচারিণী শেখ হাসিনা মেয়র মোহাম্মদ হানিফকে এলজিআরডি মন্ত্রণালয়ের মন্ত্রী বানানোর প্রলোভন দেখিয়ে জনতার মঞ্চ তৈরির মধ্য দিয়ে পরবর্তীতে তাকে ছুড়ে ফেলে দেয়। আবার যেই বাস্তবতায় 1996 সালে অনানুষ্ঠানিক জোট গঠনের মধ্য দিয়ে সরকার গঠন করে 2013 সালে বিচারের নামে প্রহসনের মাধ্যমে সেই দলকে নিশ্চিহ্ন করে দেওয়া, একই বাস্তবতায় 2014 সালের আগ পর্যন্ত তোষামোদের মধ্য দিয়ে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের প্রত্যক্ষ মদদে গণজাগরণ মঞ্চ তৈরি করেও পরবর্তীতে 2014 সালে সরকার গঠন করার পর জাগরণ মঞ্চের নেতৃবৃন্দকে সস্তা ন্যাপকিনের মতো ছুড়ে ফেলে দিল বাংলাদেশের গণতন্ত্র হত্যাকারী এই দলটি। আসলে পতিত স্বৈরাচার শেখ হাসিনা তার নিজের প্রয়োজনে যখন যাকে প্রয়োজন তাকে কুর্নিশ করে, ঠিক স্বার্থ হাসিলের পর আবার তাকে গলা টিপে হত্যা করে। এটাই ছিল তার রাজনীতির মূল আদর্শ। আসলে তার রাজনীতির মূল আদর্শই হচ্ছে গণতন্ত্রকে হত্যা, গণতন্ত্রকে প্রশ্নবিদ্ধ করা, বাংলাদেশের মানুষের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধকে পুঁজি করে নাটক মঞ্চস্থের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করা। কিন্তু গণজাগরণ মঞ্চের এই ইমরানি সরকার কিংবা লাকিরা বারবার শেখ হাসিনার অসৎ উদ্দেশ্য হাসিলের জন্য নিজেদের সর্বোচ্চ বিকিয়ে দিয়ে দেশবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত হয়ে যান। যুদ্ধ অপরাধের বিচারের মধ্য দিয়ে বাংলাদেশে প্রহসনের বিচার কিংবা বিচারহীনতার যে সংস্কৃতি চালু হয়েছে, সেই সংস্কৃতিতে এই লাকিরা রাজনৈতিক পতিতার ন্যায় খুনি হাসিনাকে উৎসাহ দিতে সস্তা টিস্যু পেপারের মতো ব্যবহৃত হয়েছেন। সেই লাকি আক্তার আজকে আবারও মাঠে নেমেছেন খুনি শেখ হাসিনার দোসর রূপে ব্যবহৃত হতে। বাংলাদেশের কোটি জনতা যেখানে একত্রিত হয়েছেন নারী অধিকার সুরক্ষার জন্য, ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বরে মাঠে নেমেছেন ঐক্যবদ্ধ হয়ে, ঠিক তখনই এই লাকিরা বাংলাদেশের মানুষের ইমোশনকে কাজে লাগিয়ে খুনি হাসিনার দোসর রূপে ব্যবহার হতে আবারও সক্রিয় হয়ে উঠেছে। মূলত তাদের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশকে বিশ্ব দরবারে একটি অস্থিতিশীল রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা এবং বাংলাদেশের সুষ্ঠু গণতান্ত্রিক চর্চা ব্যাহত করা, জুলাই বিপ্লবের মধ্য দিয়ে গঠিত হওয়া এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ প্রমাণ করা। নারী অধিকার সুরক্ষা এবং ধর্ষকদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদী অবস্থান জারি রাখতে হবে। পাশাপাশি এই সকল লাকিদের বিরুদ্ধে আমাদেরকে সচেতন হতে হবে, অন্যথায় চলমান ধর্ষণ বিরোধী অবস্থানকে পুঁজি করে বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলবে এই শাহবাগী চক্র। ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ে তুলবে আগামীর সুস্থ ধারার গণতান্ত্রিক রাষ্ট্র। ধন্যবাদ সবাইকে।